আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এটা হলো আমার চাচি শাশুড়ির ঘরে হলো চলে আসলাম। চাচি শাশুড়ি দাওয়াত করছে, সে নাকি ছোলা ভুনা করে মুড়ি মাখাবে। তো আর তার হলো ভেঙুরে কামড় দিছে, তার জন্য ভাব বললো আমাকে যে তুমি আসো, আইসা আমার ছোলাটা ভুনা করে দিয়ে দিয়ে আমরা সবাই মিলে একসাথে মুড়ি মাখিয়ে খাই। তো আমি অবশেষে গিয়েছি, যাওয়ার পরে আমি ছোলাটা ভুনা করতেছি, পানি হলো বেশি দিয়ে ফেলেছি। তো আমার ঘরে সবাইকে, আবার আমার ছোট্ট একটা ননদ আছে, সেই ননদকে হলো ডাক দিতে পাঠাইছি আর কি। ভুনাটাও হইতে থাকুক। কি আম্মু কি হয়েছে, তুমি আয়সা পড়ছো? তো অবশেষে আমার হলো সোনা ভুনাটা করা শেষ। তো ছোলা ভুনাটা করা হয়ে গেছে। এখন হলো মুড়ি মানে বোল রেডি করে নিয়েছি, পেঁয়াজ মরিচ সব কিছু আমি কেটে নিয়েছি। যেহেতু শাশুড়ি চাচি শাশুড়ি অসুস্থ, তার জন্য ভাবলাম যে আমি কেটে নিই। তা এখন আমি মুড়িটা মাখাইতেছি আবার। এই যে পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা লেবুর চোকলা সব কিছু একসাথে মুড়ির মানে বলের ভিতরে ঢেলে নিয়েছি। লবণটা একটু দিয়ে নিলাম, লবণ আর কি কম দিতে হবে, বেশি মুড়ির ভিতরে এমনি লবণ চড়তা, তার জন্য কম দিলাম। আর লেবুর চকলা যদি মুড়ি মাখানোতে দিই তাহলে আর কি টেস্টটা বেশি লাগে, তার জন্য সবসময় আমরা মুড়ি বা ছোলা ভুনা এইভাবে মাখিয়ে খেলে দিয়ে নিই। তারপরে চানাচুর মাখালো এভাবে দিই। তো আমি হলো এগুলি মাখতে থাকি। তো আমাকে হলো একজন কমেন্ট করেছে, এক আপু, যে আমাকে ভিডিওর মাধ্যমে কিছু ব্যাপার নিয়ে আর কি কিছু কথা বলতে চায়। সেই আপুকে আমি বিশেষ করে বলতেছি যে আমি ভিডিওর ব্যাপারে কিছুই জানি না, আমাকে হলো আমার এক ভাই হেল্প করছে, আর আমার এই চ্যানেলটা হলো আমার এক দেওরে খুলে দিয়েছে আমাকে। আর আমার ছেলে আছে, ছেলে হলো সব কিছু করে, আমি খালি ভিডিওটা আর কি বানাই আর ভয়েস লাগাই, আর কিছুই আমি জানি না। তো আপু আমি যদি জানতাম তাহলে আপনাকে অবশ্যই হেল্প করতাম। তো জানি না, আপনাকে বলে দিলাম, আপনি আমার ভিডিওটা দেখে নেবেন অবশ্যই। আর যদি আমি কিছু জানি কারো কাছ থেকে তাহলে আপনাকে অবশ্যই হেল্প করব। আমার অবশেষে হলো, তা আপু আপনি ভালো থাকবেন প্লিজ। আমার মুড়ি পেঁয়াজটা হলো মাখানো হয়ে গেছে, এখন আমি সরষের তেলটা দিয়ে নিলাম। তো এটা দিয়ে হলো আমি মুড়ি দিয়ে দিব, তারপরে হলো ছোলা ভুনাটা দিয়ে দিব। তো এখন হলো বাচ্চারা খেলাধুলা করতেছে, এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চারা অনেক সুন্দরভাবে খেলাধুলা করতে পারে, বল দিয়ে খেলা করবে। দেখেন এই যে আমার দেওর হলো গাড়ি চালাইতেছে।
গা সরি খেলাধুলা করবে কিছুক্ষণ পরে, খাওয়া দাওয়ার পরে আর কি। খাওয়া দাওয়ার আগে একটু গাড়িটা চালাইতেছে। তো আমার এগুলি সব আয়োজন করা রেডি। আমরা হলো খাটে বসেছিলাম প্রথমে, পরে ভাবলাম বাচ্চা কাচ্চা নিয়ে খাটে বসা যাবে না, তো আমরা ফ্লোটে নেমে বসি। তো আমরা হলো ফ্লোটে নেমে বসলাম। এই যে দেখেন আমি সব পেঁয়াজ মরিচ মাখিয়ে নিয়ে ছোলাটা ঢেলে নিয়েছি। ছোলাটা হলো অনেক গরম, আমরা হাত লাগে জানি পুড়ে যাচ্ছে। তো আমি হলো ছোলাটাকে একটু মাখার চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না, এই যে গরমের কারণে। কিছুটা কমিয়ে নিলাম তো যাতে আমার সুবিধা হয় এটা লাড়ার জন্য। তো আমার একটা চামিচ নেওয়া দরকার ছিল, নেই নেই। তো এখন যা যেভাবে হোক মাখিয়ে নিচ্ছি। তারপরে হলো আমি মুড়িটা ঢেলে দিব। এই যে এখনই আমার চাচি শাশুড়ি মানে অল্প কয়েকটা দিয়েছে, এখন আমি বলতাছি তাকে যে যার থেকে পুরাটা ভাবে ঢাইলা নেন। এই যে এখন আমাকে হলো মুড়িটি ঢেলে দিয়ে হেল্প করলো। তো আমি অবশেষে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে হলো সবাই খাবো। এই যে মাখানো হলো আমার শেষ পর্যায়ে, এখন আমরা সবাই বসে গেছি খাওয়ার জন্য। এখানে আমার ভিডিওটি অফ রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ফুল ভিডিওটি দেখে নেবেন।
মুড়ি খাবো, একটু হাসেন। এটা হলো আমার চাচি শাশুড়ি আর আমার বান্ধবী, বুঝছেন? সবাই বলে আমার বান্ধবী, তার মানে আমার বান্ধবী। তো ভাই ভাই তার জন্য দোয়া করবেন যে তার হলো হাতে সমস্যা হয়েছে, তাকে বলে না কি জানো বেঙ্গুরে কামড় দিছে, তার হাতটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, দোয়া করবেন। বেঙ্গুরে কামড় দিলে অনেক ব্যথা, মানে বেশি যদি অতিরিক্ত ভেঙ্গুরে কামড়ায় তাহলে মানুষ মারাও যায়, কিন্তু তার বেশি কামড়ায় নাই তাহলে হাসপাতালে ভর্তি করা লাগতো। তো এর একটা কামড় দিছে, তো সমস্যা নাই, তাও দোয়া করবেন, হাতটা ব্যথা কিছু করতে পারে না। আর অপারেশন করার জন্য আপনারা তার জন্য দোয়া করবেন। এ নাই সবাই আয়।
ভিডিও অন করবো না, কাইটা দে হইছে।
এ সবাই হলো বৈশা পড়ছে, এখন হলো খাবো। এদিক চাও তোমরা।
আজকে আমার মন ভালো নেই, আমার দাঁতটা পড়ে যাবে।
আজকে আমার ননদের মন ভালো নেই। তো আমরা আরেকটা বিষয় কথা আছে, মুড়িটা মাখানো হচ্ছে কেন জানেন? আজকে হলো সুরমিলার দাঁত উঠানো হবে। এই মুড়িটা যদি আজকে না মাখায় দাঁতটা পড়ে গেলে তো খেতে সমস্যা, তার জন্য খেতে পারবে না। আজকে ভাবলাম মুড়িটা খাইয়ে ওরে তারপরে হলো দাঁতটাকে অপারেশন করে তুলে নিয়ে আসবো। তো কোথায় যাচ্ছি নিয়ে, কোন হসপিটালে যাচ্ছি, কিভাবে দাঁতটা উঠাইতেছি তা হলো আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন ফুল ভিডিও। দেখেন খেলতে খেলতে সবাই হলো ফির হয়ে পড়ে যাচ্ছে। ও বাবা কেমনে খেলে, কেমনে মারে বল।
দে, আমার বলটা দে, আমি বলটা খেলি।
তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন ঘরে চলে যাবো। চলে আসো তোমরা, চলে আসো।
হারো
খারা খারা, এই যে সুরমিলার হলো, তারপরে কোনো
না হলে দাঁত তুমি কত গিয়ে দাও।
এই কি ধরনের কথা আমার কইবার নাই।